সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা অব্যয় সম্পর্কে জানব এবং শিখব যে অব্যয় কীভাবে, কোন পদটি অব্যয়, সহজেই ধরার উপায় বা কৌশল বা আজীবন মনে রাখার কৌশল অব্যয়। ঠিক আছে? দেখো যে ভাষার ভিত্তিতে অব্যয় আজীবন মনে রাখার কৌশল। ভাষার ভিত্তিতে অব্যয় সাধারণত তিন প্রকার, যথা খাঁটি বাংলা, বিদেশি, তৎসম বা সংস্কৃতি। তাহলে খাঁটি বাংলা অব্যয় মনে রাখবো হা, আবার, ও, আর, না। হা, আবার, ও, আর, না, এই চারটি শব্দ, যে হা, আবার, আর, ও, না। শুধু মনে রাখবো হা, আবার, ও, আর, না, এই শব্দগুলো হচ্ছে খাঁটি বাংলা অব্যয়। বিদেশি অব্যয় হচ্ছে আলবত, বহুত, খুব, সাবাস, খাসা, মাইরি, মারহাবা, এগুলো হচ্ছে বিদেশি অব্যয়। তৎসম বা সংস্কৃতি, সংস্কৃতি শব্দগুলোকে বা তৎসম শব্দগুলোকে তৎসম বা সংস্কৃতি অব্যয় বলা হয়। তাহলে আমরা খাঁটি বাংলা ও বিদেশি সহজে মনে রাখবো। হা, আবার, ও, আর, না, খাঁটি বাংলা এগুলো। আর বিদেশি হচ্ছে আলবত, বহুত, খুব, সাব্বাস, খাসা, মাইরি, মারহাবা, এই শব্দগুলো হচ্ছে বিদেশি অব্যয়। ওকে, আশা করি বুঝতে পারছো। Thank you very much.